চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে কি শুরু করছি হারুকি মুরাকামির Norwegian Wood উপন্যাসের সংক্ষিপ্ত আলোচনা। উপন্যাসের আলোচনায় যাওয়ার আগে আমরা লেখক সম্পর্কে কিছুটা পরিচিতি লাভ করি। হারুকি মুরাকামির জন্ম বারোই জানুয়ারি উনিশশো উনপঞ্চাশ সাল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী শিশু বিকাশের সময় মুরাকামি জাপানে কিয়োটোতে জন্মগ্রহণ করেন এবং নিশিনোমিয়া, আসিয়া এবং কোবে শহরে বড় হন। ছোট শহর কিয়োটোকে জাপানের সংস্কৃতির রাজধানী বলা হয়ে থাকে। মুরাকামি বাবা ও মায়ের একমাত্র সন্তান। একজন জনপ্রিয় জাপানি লেখক হারুকি মুরাকামি। তিনি গত শতাব্দীর শেষ দশক থেকে সারা বিশ্বে জনপ্রিয় লেখক হিসেবেও পরিচিতি লাভ করেছেন। তার বেশ কয়েকটি উপন্যাস এবং গল্প আন্তর্জাতিকভাবে বেস্ট সেলারের মর্যাদা পেয়েছে এবং কোনো কোনো উপন্যাস পঞ্চাশটিরও অধিক ভাষায় অনূদিত হয়েছে। হারুকির বাবার নাম চিয়াকি মুরাকামি। তার বাবা ছিলেন বৌদ্ধ পুরোহিত এবং মা ওসাকা ব্যবসায়ীর মেয়ে। দুজনেই জাপানি সাহিত্যের শিক্ষক ছিলেন। তার বাবা চীন জাপান যুদ্ধে জড়িত ছিলেন এবং বালতি মাথায় শত্রুদের নিধন দৃশ্য দেখে তিনি ট্রমাগ্রস্ত হয়ে পড়েছিলেন। বাবার মানসিক বিপর্যস্ত জীবন মুরাকামিকে প্রভাবিত করেছিল। তার মায়ের নাম মিয়ুকি মুরাকামি। তিনি ব্যবসায়ী পরিবারে জন্মগ্রহণ করেন এবং তিনিও মেয়েদের স্কুলে জাপানি সাহিত্যের শিক্ষকতা করতেন। বিয়ের পর চাকরি ছেড়ে গৃহিণী হিসেবে দায়িত্ব পালন করেন। মুরাকামি টোকিওর ওয়াসাদা বিশ্ববিদ্যালয়ের নাটক নিয়ে পড়াশোনা করেন। তার প্রথম চাকরি ছিল রেকর্ড স্টোরে। তারপর পড়াশোনা শেষ করার আগে তিনি উনিশশো চুয়াত্তর সাল থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত টোকিওর কোকোবুঞ্জিতে পিটার ক্যাট নামে একটি কফি হাউস এবং বার খোলেন। মুরাকামির শৈশবে পশ্চিমা সংস্কৃতি, বিশেষ করে রাশিয়ান সঙ্গীত এবং সাহিত্য দ্বারা প্রচণ্ডভাবে প্রভাবিত হয়েছিলেন। তিনি Franz Kafka, Gustave Flaubert, Charles Dickens, Kurt Vonnegut, Fyodor Dostoevsky, Richard Brautigan এবং জেন কেরুয়াকের মতো ইউরোপীয় এবং আমেরিকান লেখকদের লেখা ব্যাপকভাবে পড়েন। এই পশ্চিমা প্রভাবেই মুরাকামিকে বেশিরভাগ জাপানি লেখকদের থেকে আলাদা করে ফেলেন। মুরাকামির সঙ্গে টোকিওতে ইয়োকা তাকাহাশির দেখা হয় এবং মুরাকামির সঙ্গে একই বিশ্ববিদ্যালয়ে থিয়েটার আর্টসে পড়াশোনা করেন। পাঠ চুকিয়ে তারা সরাসরি বিয়ে করেন। তার স্ত্রী টোকিওতে মুরাকামির সঙ্গে জ্যাজ বার চালাতেন এবং এই দম্পতি সন্তান না নেওয়ার সিদ্ধান্ত নেন।
মুরাকামি একজন অভিজ্ঞ ম্যারাথন দৌড়বিদ ছিলেন এবং ট্রায়াথলন প্রেমী ছিলেন। তবে তিনি তেত্রিশ বছরের পর দৌড় দৌড়াতে শুরু করেন এবং প্রথমে শরীর সুস্থ রাখার জন্য। উনিশশো ছিয়ানব্বই সালে তেইশে জুন তিনি একশো কিলোমিটার দৌড়ে প্রথম হয়ে আলট্রা ম্যারাথন সম্পন্ন করেন। দৌড়ও তার লেখালেখির জীবনে প্রভাব ফেলে বলে তিনি মনে করেন। উল্লেখযোগ্য গ্রন্থাবলী। পরাবাস্তবতা ও জাদুবাস্তবতার ভিত্তিতে তিনি লেখেন, তবে বাস্তবতার ভিত্তিতেও তিনি লিখেছেন। নরোজিয়ান উড একটি বাস্তবধর্মী প্রেম কাহিনী। মুরাকামিকে আন্তর্জাতিক খ্যাতি এনে দেয় এই বইটি। কাফকা অন the শোর জাদুবাস্তবতা, মিথ ও মনস্তত্ত্বে ভরপুর। এই উপন্যাসের দুইটি কাহিনী সমান্তরালভাবে নির্মিত। The Wind Up Bird Chronicle রহস্য, দর্শন এবং অতিপ্রাকৃত উপাদানে সমৃদ্ধ। একিউ এইটটি ফোর তিন খণ্ডে প্রকাশিত মহাকাব্যিক উপন্যাসে বিকল্প বাস্তবতা ও প্রেমের সংমিশ্রণ। Hard Boiled Wonderland and the End of the World জটিল, ডিস্টোপিয়ান এবং সাইফাই ধরনের উপন্যাস। এ ওয়াইল্ড শিপ চেজ একটি রহস্যময় এবং ব্যতিক্রমধর্মী অভিযাত্রা যা the Trilogy of the Rat এর অংশ। Dance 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 the Wild Sheep চেজের ধারাবাহিক উপন্যাস বাস্তব ও অলৌকিকতার দোলাচলে ঘেরা। South of the Border West of the Sun সম্পর্ক, শূন্যতা এবং আত্মপরিচয়ের উপর এক আবেগপ্রবণ উপন্যাস। কিলিং কমেন্ডারেটর চিত্রশিল্প, অস্তিত্ব ও অতিপ্রাকৃত উপাদানে রূপকধর্মী উপন্যাস। তার গল্পগ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য After the Quake, Man Without Women, Blind Willow, Sleeping Women and the Elephant Vanishes. এবার আসা যাক নরোজিয়ান উড নিয়ে আলোচনা। নরোজিয়ান উডের কাহিনী আলোচনা করার পূর্বে আমরা চরিত্রগুলির সাথে পরিচয় হয়ে নেই। তরু ওয়াতানাবে উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র এবং এই উপন্যাসের কথক। নাওকো কিজুকির প্রাক্তন প্রেমিকা, পরবর্তীকালে তরু ওয়াতানাবের সঙ্গে প্রেমে জড়ায়। কিজুকি নায়কর প্রেমিক এবং ওয়াতানাবে তরুর ঘনিষ্ঠ বন্ধু। সতেরো বছর বয়সে আত্মহত্যা করে। মিদুরি কোবায়াশি এক উচ্ছলিত, খোলামেলা, সাহসী তরুণী। রেইকো ইশিদা মানসিক পুনর্বাসন কেন্দ্রের নায়কর সহবাসী ও বন্ধু। নাগাসাওয়া ওয়াতানাবের হোস্টেল মেট, উচ্চবিলাসী ছাত্র, বাস্তববাদীও। হাতসুমি নাগাসাওয়ার প্রেমিকা, সুশীল ও সংবেদনশীল, কিন্তু নাগাসাওয়ার দ্বারা অবহেলিত এবং শেষ পর্যন্ত আত্মহত্যা করে। স্টর্ম ট্রুপার ওয়াতানাবের রুমমেট, প্রচণ্ড শৃঙ্খলাবান ও রোবোটিক। উপন্যাসের এক ধরনের কৌতুক ও জাপানি শৃঙ্খলা সংস্কৃতির প্রতীক। রেইকোর মেয়ে শিক্ষার্থী, অপ্রাপ্তবয়স্ক এক কিশোরী লেসবিয়ান। চরিত্রগুলোর সাথে আমরা পরিচিত হলাম। এখন আমরা কাহিনীর দিকে অগ্রসর হই।
উনিশশো সাতাশি সালে জাপানি ভাষায় প্রকাশিত হয়, পর্যায়ক্রমে বিশটি ভাষায় অনুদিত হয়, সারা বিশ্বে ঝড় তোলে। এই উপন্যাসের সম্পর্কে ইংরেজি ভাষার অনুবাদক জে রবিন বলেছেন, জাপানে প্রায় প্রত্যেকেই এই বইটি পড়েছে। প্রকাশকের হিসাবে বইটির কাটতি তিন বিলিয়নের উপর। উপন্যাসের নায়ক বা কেন্দ্রীয় চরিত্র সাঁইত্রিশ বছরের ওয়াতানাবে তোরু জার্মানিতে হামবুর্গ বিমানবন্দরে ফ্লাইটটি ল্যান্ড করার সময় বিমানের বিটলস সঙ্গীত দলের নরোজিয়ান উড গানটি শুনতে শুনতে বিমোর ও তন্ময় হয়ে পড়েন। উল্লেখ করা যেতে পারে যে সেই সময়কার বিটলস সঙ্গীত দলটি ছিল আমেরিকার একটি ব্র্যান্ড সঙ্গীত দল এবং খুবই জনপ্রিয়। নরোজিয়ান উড সঙ্গীতটিও সে সময় খুব জনপ্রিয়তা লাভ করে। তখন আঠারো বছর জীবনে ফিরে যায় তরু এবং তার স্মৃতি রোমন্থনে অর্থাৎ ফ্ল্যাশব্যাকের মাধ্যমে বিষাদের আবহে তিনশো ছিয়াশি পৃষ্ঠার উপন্যাসের বর্ণনা হতে থাকে। উপন্যাসে রয়েছে এগারোটি অধ্যায়। ওয়াতানাবা ওয়াতানাবা তরুর বন্ধু কিজুকির আত্মহত্যার পরেই সে কুবে শহর থেকে টোকিওর একটি বিশ্ববিদ্যালয়ের টোকিওর একটি বিশ্ববিদ্যালয়ের ডরমেটরিতে থেকে লেখাপড়া শুরু করে। শান্তশিষ্ট সাধারণ ধাঁচের আট প্রৌঢ়ে এই তরুণের ছাত্র জীবনের স্বাভাবিক সামাজিক মিথস্ক্রিয়ার মাধ্যমে আরও কিছু বন্ধু জুটে, যাদের নাম মধ্যে নাওকো, রিকো, মিরোদি, স্টর্ম ট্রুপার, নাগাসাওয়া এবং নাগাসাওয়ার বান্ধবী হাটসুমির নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। রিকু ছাড়া অন্যান্যরা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং তাদের প্রেম, ভালোবাসা, শারীরিক সম্পর্ক এবং মনস্তাত্ত্বিক টানাপোড়েন এই উপন্যাসের মূল প্রতিপাদ্য বিষয়। হারুকির অন্যান্য লেখায় পরাবাস্তবতা ও জাদুবাস্তবতা লক্ষ্য করা গেলেও Norwegian Wood উপন্যাসটি আশির দশকের জাপানের সমাজ বাস্তবতার একটি মূর্ত ফলক, একটি চমৎকার বর্ণনাধর্মী এবং সংলাপধর্মী উপন্যাস। শীত ঋতু মেটাফর হিসেবে মানুষের জড়া, থেমে থাকা এবং শেষ অবাধি জীবন অবসানের করুণ সুর ধ্বনিত হতে থাকে, প্রতিধ্বনিত হতে থাকে। বিষাদের ছায়াতলে কষ্টের সুর বাজতে থাকে পুরো উপন্যাসটি জুড়ে। নাগাসাওয়া যদিও খুব গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে উপন্যাসে আবির্ভূত হয়নি, তবু দু তিনটি অধ্যায়ের বিস্তারে লক্ষ্য করা যায় সে তার বড় পুরুষাঙ্গের জন্য কিংবদন্তি হিসেবে পরিচিত। আবেগ কাতরতাহীন, বাস্তব ও যুক্তিবাদী, মেয়েদের সঙ্গে রাত্রিযাপন এবং মদ্যপান করায় তার জুড়ি মেলা ভার। এই চরিত্রের একটি ছায়ারূপ যদিও দেবদাস উপন্যাসের চুনিলালের সঙ্গে কিঞ্চিত সাদৃশ্য পাওয়া যায়, তবে নাগাসাওয়া বাস্তববাদী, মেধাবী ও পড়ুয়া, যে কিনা বিদেশি ভাষা শিখে পররাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি পাওয়ার জন্য সে সচেষ্ট। কিন্তু চুনিলালের চরিত্রের মধ্যে এগুলি পাওয়া যায় না।
চুনিলাল বিপদগামী এবং পতিতাপল্লীতে তার যাওয়া আসা ছিল। জাপানি ছাত্রছাত্রীদের একাধিক বিদেশি ভাষা শেখার চিত্র আমরা এই উপন্যাসে দেখতে পাই। চুনিলাল যেমন পতিতালয়ে যেত এবং একসময় দেবদাসকেও নিয়ে গেছে, ঠিক তেমনি নাগাসাওয়া তরুকে নিয়ে যায় মেয়েদের সঙ্গে রাত্রিযাপন করতে এবং মাঝরাতে আবার বান্ধবীও বদল করে। তারা জীবনকে উপভোগ করে খুব সংস্কারমুক্ত স্বাভাবিক নিয়মে। এসব মামুলি ঘটনা এই উপন্যাসে যথেষ্ট স্থান জুড়েই রয়েছে। মেয়েদের সঙ্গে রাত্রি যাপন করা, হস্তমৈথুন করা, হস্তমৈথুনের সময় কোন মেয়েকে কল্পনা করেছে এসব বিষয় নিয়ে বন্ধু বান্ধবের সঙ্গে আলোচনা করা নাগাসাওয়া এবং তরুর জীবনের অন্যান্য অনুষঙ্গের মতোই স্বাভাবিক বিষয় হয়ে ওঠে। উপন্যাসের চরিত্রগুলোতে মনস্তাত্ত্বিক সংকট, আত্মহত্যা, প্রেম, স্বাভাবিক যৌনতায় পরিপূর্ণ থাকলেও জটিল মনস্তাত্ত্বিক টানাপোড়েন দারুণভাবে চিত্রিত হয়েছে নাওকোর জীবন থেকে। নাওকো একসময় কিজুকির বান্ধবী ছিল, বলা যায় শৈশবে, যার সঙ্গে তার তিন বছর বয়স থেকে বেড়ে ওঠা, দুজনের নিবিড় ঘনিষ্ঠতা লাভ, পাশাপাশি থাকা, একে অন্যের উপর নির্ভরশীল থাকা, উভয়ের জীবনেই ছিল তীব্র অন্তর্দহন এবং অন্তর্দহনের কারণেই কিজুকি একসময় আত্মহত্যা করে জীবনকে মুক্তি দেয়। কিজুকির আত্মহত্যার কোনো নোট থাকাতে প্রকৃত কারণ উদ্ঘাটিত হয়নি। হয়তো হতে পারে নাওকোর যৌন অক্ষমতার কারণে। কিজুকি যখন যৌন আবেগতাড়িত থাকত, নাওকো তখন কামসিক্ত হতে পারত না, তার যৌনাঙ্গ শুকনো থাকত। কিজুকি যৌন সুখ পেত না, নাওকো পেত না। কিজুকির আত্মহত্যা নাওকোর যে মনস্তাত্ত্বিক বিপর্যয়ের কারণ নাকি তার যৌন অক্ষমতা কারণ, তাও স্পষ্টভাবে উপন্যাসে চিত্রিত হয়নি। এখানে শিল্পের সার্থকতা এবং ঔপন্যাসিক হারুকি মুরাকামি পাঠককে চিন্তার গভীরে ফেলে রাখেন। কারণ তরুর সঙ্গে দৈহিক মিলনের সময় নাওকো বলেছিল কিজুকির সঙ্গে তিন বছর বয়স থেকে ঘনিষ্ঠতা ছিল। কিজুকি যখন তখন তার স্তন বা যোনি নিয়ে খেলত, তাতে সে কিছু মনে করত না। কিন্তু কিন্তু কিজুকির সঙ্গে যৌন মিলনের সময় নাওকো কখনো স্বাভাবিকভাবে যৌন আচরণ করতে পারত না, কারণ তার যৌনাঙ্গ শুকনো থাকত। বস্তুত সে জীবনের একবারেই তরুর সঙ্গে স্বাভাবিকভাবে যৌন মিলন করতে বা সঙ্গম করতে সমর্থ হয়েছিল। কিজুকির যৌন উত্তেজনা প্রশমিত করতে নাওকো ভিন্ন পন্থা অবলম্বন করত, তবু কিজুকিকে সে খুশি করত। তখন হস্তমৈথুন করে তরুকে তৃপ্তি দিত। আত্মহত্যা, টকবগে তারুণ্যের বাঁধনহারা উষ্ণ যৌনতা, মদ্যপান, ছাত্র আন্দোলন ইত্যাদি বিষয়গুলো যেন জাপানের প্রতিচ্ছবি এবং আমরা নরোজিয়ান উডের ভাঁজে ভাঁজে পৃষ্ঠায় পৃষ্ঠায় দেখতে পাই। পুরো উপন্যাসটিতে তরু তার উনিশ বছরের বড় রিকু মিরোদি সহ আরও অনেক মেয়ের সঙ্গে সঙ্গমের চিত্র চিত্রিত হয়েছে অত্যন্ত খোলামেলাভাবে, যা বাংলা ভাষায় এ ধরনের উপন্যাস খুব বেশি না থাকলেও কয়েকটি আছে। রিকু গিটার বাজায়। একবার জাতীয় পর্যায়ের প্রতিযোগিতায় অংশ নেওয়ার সময় তার একটি আঙ্গুল বিনা কারণে অনড় হয়ে যায়। ঔপন্যাসিক এখানেও পাঠককে একটি ধাঁধার মধ্যে ফেলে রাখেন, কারণ সে আঙ্গুলের জন্য গিটার বাজাতে পারে নাই এবং এ কারণেও তার সারা জীবনব্যাপী একটি দুঃখ রয়ে গেছে। কিন্তু কেন আঙ্গুল অনড় হলো, কেন অবশ হলো, সেই ব্যাখ্যা হারুকি মুরাকামি দেননি। ডাক্তাররা কোনো কারণেই উদ্ঘাটন করতে পারেননি। বিস্ময়কর এবং রহস্যজনক ব্যাপার। আর এ কারণেই যদিও রিকুর মধ্যে মানসিক বিপর্যয় দেখা দেয়, তবু সে সংসার করতে পেরেছিল এবং একটি মেয়েও তার আছে। এই রিকুর সঙ্গে তার কন্যাতুল্য তেরো বছরের এক লেসবিয়ান ছাত্রীর অস্বাভাবিক যৌনাচার এবং ওই ছাত্রীর মাধ্যমে মিথ্যে বদনাম ছড়ানো হলে রিকু দ্বিতীয় দফায় মানসিক বিপর্যয়ে পড়ে এবং পরে স্বামীর সঙ্গে আপোষে মূলত স্বামী ও মেয়েকে সুখী করতে সে তালাক নিয়ে চলে যায় মানসিক হাসপাতালে। রিকুর সঙ্গে লেসবিয়ান ছাত্রীর যৌনতার বিষয়টি অত্যন্ত খোলামেলাভাবে চিত্রিত হয়েছে। এই ধরনের খোলামেলা আলোচনা বাংলা সাহিত্যে সেরকমভাবে কোনো উপন্যাস পাওয়া যায়নি লেসবিয়ান চরিত্রে। তবে লেসবিয়ান চরিত্র বাংলা সাহিত্যে যে নেই তা নয়। তিলোত্তমা মজুমদারের চাঁদের গায়ে চাঁদ এবং মোজাম্মেল হক নিয়োগীর কোহেলি গুহক উপন্যাসে লেসবিয়ান চরিত্র রয়েছে, তবে এত খোলামেলা আলোচনা নেই। নাওকো ও রিকো দুজনই মানসিক বিকারগ্রস্ত রোগী এবং তারা দূরের এক মানসিক চিকিৎসালয়ে দীর্ঘদিন যাবৎ চিকিৎসা নেয়। তবে দুজনের মানসিক সংকট দুই রকমের। নাওকো শেষ পর্যন্ত আত্মহত্যা করে পরিত্রাণ পেলেও রিকু বরং জীবনকে উপভোগ করার জন্য গিটার নিয়েই একা একা জীবনযাপনের উদ্দেশ্যে বের হয়ে যায়। নাওকো রিকু একই রুমে থাকার কারণে তাদের মধ্যে খুব বন্ধুত্ব ছিল। নাওকো আত্মহত্যা করলে রিকু এই চিকিৎসালয় থেকে অজানার উদ্দেশ্যে বের হয়। তখন একবার তরুর সঙ্গে রাত্রি যাপন করে, রান্না করে, খাওয়া দাওয়া করে, মধ্যরাত পর্যন্ত গিটার বাজিয়ে নাওকোর প্রতি শোক প্রকাশ করে এবং সর্বশেষ তরুর সঙ্গে এক বিছানায় ঘুমোতে গিয়ে তরু উনিশ বছর বয়সের ব্যবধানে কমিয়ে এনে রিকুর বলিরেখার ভাঁজে ভাঁজে তরুণের ঘ্রাণ খুঁজে পায় এবং উভয়ই জীবনকে উপভোগ করে। এভাবে একই রাতে তারা চারবার শারীরিক মিলনের পর ভোরে রিকু তার গিটার নিয়ে অজানার পথে পা বাড়ায় আর তরু ফিরে আসে নিজের রুমে। তরু একাধারে নাওকো ও মিরোদির সঙ্গে প্রেম করলেও উভয়ের সঙ্গে স্বাভাবিকভাবে দৈহিক মিলনে লিপ্ত হয়েছে এবং অন্য মেয়েদের সঙ্গেও অবলীলায় রাত্রি যাপন করেছে। নাওকো ও মিরোদিকে তার রাত্রি যাপনের কথাও বলেছে।
এরকম পরনারীর সঙ্গে রাত্রি যাপন করে প্রেমিকার কাছে স্বীকার করে, অথচ প্রেমিকাও প্রতিবাদ না করে স্বাভাবিকভাবে মেনে নেয়, তাদের ক্ষণস্থায়ী ভালোবাসা চালিয়ে যায়। এই উপন্যাসে মিরোদি একটি বিস্ময়কর চরিত্র এবং হারুকি মুরাকামির লেখক সত্তার এই বৈশিষ্ট্যই তিনি চরিত্র সৃষ্টি করেন স্বাভাবিক নয়, বিস্ময়করভাবে, অর্থাৎ টাইপড ক্যারেক্টার নয়, তিনি সৃষ্টি করেন ব্যতিক্রমধর্মী ক্যারেক্টার। তরুর সঙ্গে পর্ণছবি দেখা, পর্ণ দৃশ্যে সম্পর্কে নানা রকম রসাত্মক মন্তব্য করা স্বাভাবিক চালচলন, তরুর সঙ্গে দৈহিক মিলনে সামান্য সংযম দেখালেও তারা সেই কাজ চালিয়ে যায়। কথাবার্তায় সে রোমান্টিক হলেও তার স্বভাব যথেষ্ট পাগলাটে। মানুষের সঙ্গে মজা করা তার চরিত্রের একটি অন্যতম বৈশিষ্ট্য। যেমন বাবার মৃত্যুর পরে সে বাবার ছবির সামনে নগ্ন হয়ে নিজের বক্ষ ও যোনি দেখিয়ে আত্মকথনে মগ্ন হতে দেখা যায়। পাশের বিল্ডিংয়ে আগুন লাগার পর গিটার বাজিয়ে গান গায় সে। এটি স্বাভাবিক ঘটনা নয়, হতে পারে না, কিন্তু তার জীবনে ঘটেছে। মিরুদি স্বাভাবিক, প্র্যাকটিক্যাল এবং তার সঙ্গে দোলায়িত তরুর প্রেমে ও বিয়ের প্রস্তুতি নিলেও শেষ পর্যন্ত নাওকোর জন্য তরুর মানসিকতা ভিন্ন রকম রূপ নেয় এবং সে খুব বিপর্যস্ত হয়ে পড়ে এবং ছাত্রাবাস ছেড়ে ভবঘুরের মতো এখানে সেখানে দিন কাটাতে থাকে, ঠিক যেন দেবদাস। দেবদাস যেমন ইডেন পার্কের বেঞ্চে রাত কাটাতো, ঠিক তেমনি তরুকেও দেখা যায় কখনো সৈকতে, কখনো স্টেশনের প্ল্যাটফর্মে রাত কাটাচ্ছে। ছন্ন ছাড়া জীবন, যেন তরুর মধ্যেও আমরা দেবদাসের ছায়াকে দেখতে পাই। দেবদাস পার্বতীর জন্য তার নিজের জীবনকে উজাড় করে দেয়, মদ্যপানে জীবনকে জর্জরিত করে ফেলে, এখানে সেখানে রাত কাটাতো এবং চুনিলালের পরামর্শে পতিতালয়ে যেত, সেখানে চন্দ্রমুখী নাচ গান দেখত। তবে চন্দ্রমুখী দেবদাসের প্রেমে নিজেকে উজাড় করে দিতে চেয়েছে, কিন্তু দেবদাস সেভাবে সাড়া দেয়নি। অন্যদিকে তরুর জীবনের কখনো মেরুদি, কখনো নাওকো, আবার কখনো বৃদ্ধা রেকো। এছাড়াও অনেক তরুণের সঙ্গে রাত্রিবাস করার কারণে তরুর প্রেম লাইলি মজনু, শিরি ফরহাদ কিংবা দেবদাসের সঙ্গে তুলনা করা যায় না। জাপানের বাস্তবতা তরুণের জীবন সেভাবে চিত্রিত হয়েছে। নরোজিয়ান উড পাঠ শেষে মন বিষাদে ছেয়ে গেল। তরুর একটি উক্তি জীবনকে স্বপ্নময় করে তোলে, যা মনে দাগও কাটে।
তোমার জন্য আমি প্রতিদিন সকালে বিছানায় থেকে একটি নতুন বসন্ত জাগিয়ে তুলি এবং ভাবি আরেকটি ভালো দিনের জন্য আমাকে বাঁচতে হবে। তরুণ নাগাসাওয়া রিকো এবং মিরোদির জীবনের শেষ পরিণতি এভাবে উপস্থাপিত হয়েছে উপন্যাসে। লেখক পরিণত কুশীলবের মতো মঞ্চের পর্দা ফেলে দিয়ে পাঠককে ভাবনার অতলে রেখে উপন্যাসটি শেষ করেন। শেষ করলাম আমাদের নরোজিয়ান উডের আলোচনা। সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা জানিয়ে শেষ করছি। আমরা শীঘ্রই আসছি পরবর্তী সাহিত্যের অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।